সরকারি চাকরিতে শৃঙ্খলা জোরদারে নতুন পদক্ষেপ, শীঘ্রই বিভাগীয় মামলা ছাড়াই চাকরিচ্যুতি সম্ভব। আজকে সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি আমরা। সরকারের পক্ষ থেকে সরকারি চাকরি আইনে নতুন একটি সংশোধনী প্রস্তাব করা হয়েছে, যা দায়িত্বে অবহেলা এবং শৃঙ্খলা ভঙ্গের কারণে সরকারি কর্মচারীদের দ্রুত চাকরিচ্যুত করার সুযোগ করে দেবে। বর্তমানে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী বিভাগীয় মামলা বা বিচারিক প্রক্রিয়া সম্পন্ন না হলে চাকরিচ্যুত করা যায় না। কিন্তু এই আইনের পরিবর্তন আসার ফলে নোটিশ পাওয়ার 7 কার্যদিবসের মধ্যে যদি কর্মচারী সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হন, তাহলে 20 থেকে 25 কর্মদিবসের মধ্যে অভিযোগ নিষ্পত্তি করে চাকরিচ্যুতির সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। সরকার বলছে, এই পরিবর্তনের লক্ষ্য হল সরকারি কর্মক্ষেত্রে শৃঙ্খলা আরও কঠোর করা এবং দায়িত্ব পালনে অবহেলা প্রতিরোধ করা। বিশেষ করে যারা নিয়ম না মেনে কাজ করেন তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া, যাতে কর্মক্ষেত্রে অন্যদের জন্য উদাহরণ সৃষ্টি হয়। তবে এই সিদ্ধান্তের মধ্যে কিছু সমালোচনাও আছে। কর্মচারী সংগঠন ও মানবাধিকার কর্মীরা মনে করছেন, এ ধরনের প্রক্রিয়া কর্মচারীদের মানবিক অধিকার ক্ষুণ্ণ করতে পারে, কারণ পর্যাপ্ত সুযোগ না দিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলে ভুল হওয়ার আশঙ্কা থেকে যায়। সরকার বলছে, এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা, যা প্রয়োজনে নিয়ম অনুযায়ী নিয়ন্ত্রণ করা হবে এবং কর্মচারীদের মৌলিক অধিকার রক্ষা করা হবে। এই সংশোধনী প্রস্তাব সংসদে পাশ হলে সরকারি কর্মচারীদের চাকরিচ্যুতি প্রসঙ্গে একটি নতুন অধ্যায় শুরু হবে। এর ফলে দ্রুত শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি সরকারি সেবার গুণগত মান উন্নত হবে বলে আশা করা হচ্ছে। তবে সংশ্লিষ্ট সব পক্ষের মতামত নেওয়ার পরেই এটি চূড়ান্ত হবে। তাই আগামী দিনগুলোতে এই বিষয়টি নিয়ে আরও আলোচনা ও কর্মসূচি দেখতে পাওয়া যাবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সরকারি চাকরি আইন সংশোধন বিষয়ক সংবাদ। আরও বিস্তারিত আপডেট পেতে চোখ রাখুন সমতার টিভিতে।